Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC GD Constable 2025-এর Math Class 20 নিয়ে, যার মধ্যে আজকে আমরা 12/2/2025-এর শিফট 2-তে আসা সমস্ত ম্যাথের আমরা সমাধান করবো। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে অলরেডি আমাদের 19টা ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখো অবশ্যই দেখে নিও। আগামী জিডি পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন কিন্তু প্র্যাকটিস করে যাওয়াটা খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন এখানে বলছে, পরপর 3 মাসে জ্বালানির দাম এত পার্সেন্ট এত পার্সেন্ট এত পার্সেন্ট কমে গেলেও ফোর্থ মান্থে এসে 65% বৃদ্ধি পায়, তাহলে প্রকৃত মূল্য তুলনায় কত শতাংশ বৃদ্ধি বা হ্রাস হয়েছে? ধরলাম অরিজিনাল দামটা হচ্ছে এখান থেকে আমাদের 100। এখন কী হয়েছে দেখো, এখানে 100-র ওপর কিন্তু হয়ে গেছে এটা 75/100 হয়েছে, তারপরে হয়েছে কত এটা 85/100 হয়েছে, তারপরে হচ্ছে কত এটা 55 বাই হচ্ছে এখান থেকে 100, আর লাস্টে এসে কিন্তু 165/100 হয়েছে। ঠিক আছে, তো এখান থেকে দেখো এই দুটো শূন্য এখান থেকে কাটে, সবই বড় বড় সংখ্যা, কাটাকুটি যায় না, যতটা কাটাকুটি করতে হবে। 25 দিয়ে কালো আছে আমরা এখান থেকে 3, এখানে কালো আছে আমরা 4, 5 দিয়ে কালো আছে আমরা 17, 5 দিয়ে কালো আছে এখান থেকে আমরা 20, 5 দিয়ে কালো আছে আমরা 11, এখানে কালো আছে আমরা 4 পাচ্ছি, 5 দিয়ে কালো আছে আমরা 33, 5 দিয়ে কালো আছে এখান থেকে আমরা 20। তাহলে 4 4 4 4 16 আর 3 হচ্ছে এখান থেকে আমাদের 32, মানে 320 পাচ্ছি এখান থেকে। আর এগুলো একটু গুণ করতে হবে, 3 17 হচ্ছে 51, 51 ইন্টু হচ্ছে 33, মানে এখানে পাচ্ছি আমি 3 পাচ্ছি এখান থেকে আমরা 15 আর 3 হচ্ছে 18 8 হাতে হচ্ছে 1, 3 5 15 1 16, 1683 ইন্টু হচ্ছে 11, মানে 1683 1683 3 এখানে 8 3 11 1 হাতে হচ্ছে 1, 8 6 14 1 15 5 হাতে হচ্ছে 1, 16 হাতে 18, 18513, 18513। একটু বিচ্ছিরি সংখ্যা, কিছু করার নেই। তো আমরা এক কাজ করি, পয়েন্ট শূন্যটা জাস্ট 32 দিয়ে ভাগ করে দেখি, তারপর করছি আমি 0 2 11 আমি আনতেই পারবো। 160 পাচ্ছি এখান থেকে আমরা 2 5 1 2 5 1, তো এখান থেকে 8 দিয়ে বেশি যাচ্ছে, 7 দিয়ে খাওয়ালে পাচ্ছি এখান থেকে আমরা 7 দুগুণে 14, 4 হাতে হচ্ছে 1, 3 7 1 হচ্ছে 22, 224, মানে এখানে পাচ্ছি আমি 27, 273। তো আর এখানে পাবো আমরা কত না 32, 8-এ হচ্ছে 256 পাচ্ছি এখান থেকে আমরা 17। আচ্ছা এক কাজ করি বন্ধু, দেখো 578, তার মানে 57.8, হ্যাঁ কি না? এখন দেখো 100 থেকে হয়েছে 57.8, তার মানে কত না পয়েন্ট এখানে খাওয়ার পাচ্ছি আমি 0.2 পাচ্ছি এখান থেকে আমরা, আর এখানে পাচ্ছি কত আমি 58, মানে হচ্ছে 42.2 এর কাছাকাছি। এখন অপশান দেখো কী আছে এখানে, আমি তো এখানে ফ্র্যাকশনটা ধরিনি, তাহলে সেক্ষেত্রে দেখো অপশান সি এর কাছাকাছি আসছে এটা, অপশান সি ছাড়া আর কোনোটা কিন্তু ক্লোজ নয়, তাহলে অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। অনেকটা বড় ক্যালকুলেটার, কিছু করার নেই, যতটা বেশি আমরা এখানে ছোটো করে করতে পারি। পরের প্রশ্ন বলছে এখানে রঘু এইচডিএফসিতে বার্ষিক 4% সুদের হারে কিছু টাকা বিনিয়োগ করেছেন, বার্ষিক চক্রবৃদ্ধি বিবেচনা করলে 2 বছরে রঘু চক্রবৃদ্ধি সুদ হিসেবে 102 টাকা পেলে সংশ্লিষ্ট সরল সুদটা কত?
এটা হচ্ছে আমার কম্পাউন্ড ইন্টারেস্ট আর এটা হচ্ছে আমার এখানে সিম্পল ইন্টারেস্ট, ঠিক আছে। দেখো কম্পাউন্ডের ক্ষেত্রে কী হয় না 4% 4% করে কী হচ্ছে, এফেক্টিভ কত হচ্ছে না 4 + 4 + 4 ইন্টু 4 বাই হচ্ছে 100, মানে পাচ্ছি কিন্তু আমরা 8.16%। আর এসআই ক্ষেত্রে কি না 4% করে ইন্টু 2 মানে পাচ্ছি কিন্তু আমরা 8%। তার মানে 8.16%-এর মানটা এখানে দেওয়া আছে কত না 102, তাহলে এখান থেকে আমাদের 8%-এর মানটা কত হবে, 102 বাই হচ্ছে 816, তলায় 100টা আমি উপরে তুলে দিলাম, ইন্টু হচ্ছে 8, এটা কাটলে পাচ্ছি আমরা 102, কেটে গেলে এখানে পাচ্ছি আমি কত না 100 টাকা পাচ্ছি, তাহলে 8-এর মানটা হচ্ছে এখান থেকে আমাদের 100, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, 10 সেমি ব্যাস বিশিষ্ট গোলকের বলছে আয়তন নির্ণয় করতে হবে, তাহলে আর এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা 10, গোলকের আয়তন কী হবে এখান থেকে না 4-এর 3 পাই আর কিউব, 4-এর 3 পাই মানে 22-এর 7, আর এখানে আর কিউব মানে তো এখান থেকে তোমার এইটাই আসছে, কাটাকুটি কিছু যাচ্ছে কি যাচ্ছে না, তো কাছাকাছি অ্যান্সার নিয়ে আসতে হবে এখান থেকে আমাদের 88, আর এখানে পাচ্ছি আমরা হচ্ছে 1000, এটা আমাদের 21 দিয়ে 4 21-এ হচ্ছে এখান থেকে 84, 84, 40, 21 একে 21 যাচ্ছে এখান থেকে 190, 9 দিয়ে খাওয়ালে পাচ্ছি এখান থেকে আমরা 18910, যায় না বলে এইটা। তো দেখো অপশান দেখো 4190-র কাছাকাছি অ্যান্সার কী হয় দেখো এখান থেকে 4188 আছে না, দেখো অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। অপশান এ আমাদের এখানে কিন্তু ক্লোজ অ্যান্সার, তাই এটাই আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, এক্সের বলছে 2% ইকুয়াল 264 হলে এক্সের মানটা কত হবে, তো এক্স ইন্টু 2 বাই হচ্ছে 100 সমান সমান 264, 2 দিয়ে কালো পাচ্ছি কিন্তু আমরা 132, তাহলে এক্সের মানটা পাচ্ছি কিন্তু আমি 13200, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, ওই অপশান সি হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। ওকে, নেক্সট চলো কী বলছে এখানে 250 মিটার এবং 350 মিটার দৈর্ঘ্যের দুটো ট্রেন ঘন্টায় 35 কিমি এবং 25 কিমি পার ঘন্টা গতিতে বিপরীত দিকে চললে, মানে এইটা এদিকে এটা এদিকে, তাহলে এতে বলছে এত সেকেন্ডে একে অপরকে অতিক্রম করবে, তাহলে রিকোয়ার্ড টাইম কী হবে, ডিস্টেন্সটা কত 250 প্লাস হচ্ছে 350, এটা হচ্ছে ডিস্টেন্স, আর বেগটা কী হবে 35 প্লাস 25 যোগ করে দেবো আমরা, ইন্টু অবশ্যই 5-এর 18 করতে হবে তবে এটা মিটার পার সেকেন্ডে আসবে। উপরে পাচ্ছি আমি 600 ইন্টু হচ্ছে 18 গেল, আর তলায় পাচ্ছি আমি 5 ইন্টু হচ্ছে এখানে পাচ্ছি আমি 60, তো এখানে পাচ্ছি আমি 10, 5 দিয়ে গেলে 2 পাচ্ছি এখানে 36 সেকেন্ড, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। এখানে বলছে সুরাজ একটা কাজের 1/12 অংশ 9 দিনে সম্পন্ন করে, তো এই হারে আর কদিনে কাজটা সম্পন্ন হবে? তো দেখো 1/12 অংশ কাজটা করছে হচ্ছে 9 দিনে, তাহলে পুরো কাজটা কত সময় লাগবে কত না 9 ইন্টু হচ্ছে 12, 108 দিনে পুরো কাজটা। এখন দেখো অলরেডি এখান থেকে 9 দিনের কাজ তো হয়ে গেছে, তাহলে পড়ে আছে কত আর 99 দিন পড়ে আছে, তাহলে 99 দিনে কিন্তু আর 99 দিনে কিন্তু কাজটা আমাদের সম্পূর্ণ হয়ে যাবে। অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, এ গ্রুপে বলছে 38 জন, বি গ্রুপে বলছে এখানে 31 জন, আর সি গ্রুপে বলছে এখানে 52 জন সদস্য রয়েছে। তারা একটা রেস্টুরেন্টে গেছে এবং গ্রুপের প্রত্যেক সদস্যের গড় খরচ কত না এত এত করে দেওয়া রয়েছে। সদস্য প্রতি ব্যয় করা মোট গড় পরিমাণটা কত?
দেখো 330, 329, 325, 327 সব দেখো এরকমই রয়েছে। তো এক কাজ করি বরঞ্চ আমরা ধরে নিই যে গড়টা হচ্ছে 330-এর কাছাকাছি ধরি আমি 330, তাহলে সুবিধা হবে আমার এখানে। তাহলে এখানে আছে 375 গড়ে খরচা করেছে, কতজন আছে এখানে? 38 জন আছে, 38 জনের গ্রুপটা। এখানে হচ্ছে 31 জনের গ্রুপটা, তারা কিন্তু 309 টাকা করে খরচা করেছে। আর এখানে আছে 52 জনের গ্রুপ, যারা আমাদের 298 টাকা করে খরচা করেছে, ঠিক আছে। তো এখানে দেখো এরা কিন্তু কম খরচা করেছে কত না, এখান থেকে 32 টাকা তারা কম খরচা করেছে, তাহলে 52 ইন্টু হচ্ছে 32, এখানে কিন্তু তারা আবার এখানে মাইনাস 21 কম করেছে, ইন্টু হচ্ছে 31, এখানে আবার এরা কিন্তু বেশি করেছে 45 করে, 45 ইন্টু 38। তো এই গুণগুলো একটু করতে হবে, 38 আর হচ্ছে এখান থেকে 45, 5টা 40 0, হাতে হচ্ছে 4, 15, আর এখানে পাচ্ছি আমি কত না 32 পাচ্ছি, 32 আর 15-তে পাচ্ছি আমি 47, আর 1 4-এ পাচ্ছি আমি 51-এর 1, এখানে পাচ্ছি আমি 5, 3 4 12, আর 3 4 12, 5-এ হচ্ছে কত এখান থেকে না 17, 1710, এটা হচ্ছে এক্সট্রা আছে এখানে। এই গুণটা করি, 31 ইন্টু হচ্ছে 21, 21 থেকে 21-এর 1, 2, 63 আর 2 হচ্ছে এখান থেকে 65, মানে 651 মাইনাসে আছে। আর এখান থেকে 32 ইন্টু 52 মানে 52 দুগুণ হচ্ছে 104 ইন্টু আমরা 16 করি, 64 4 6 16, 1664, ঠিক আছে। তাহলে এই দুটোকে যোগ করে দিয়ে আমি এখান থেকে 1664 আর হচ্ছে এখান থেকে 651, এখানে পাচ্ছি আমি 5 পাচ্ছি, 6 পাচ্ছি 11-র 1, হাতে রয়েছে এখান থেকে 1, 22 আর 1 হচ্ছে 23, দুটো মিলিয়ে কত আছে এখান থেকে 2315 হচ্ছে এখান থেকে ঘাটতি। আর এখানে কিছু প্লাস আছে, তাহলে এই দুটো মিলিয়ে ঘাটতি কত আছে 2315, সেখান থেকে 1710 যদি বাদ দিই তাহলে পাচ্ছি এখান থেকে আমি 5, এখানে পাচ্ছি আমি 600, 605 কিন্তু আমার এখানে ঘাটতি আছে। তাহলে ঘাটতি যখন হবে তাহলে এই ঘাটতিটা কিন্তু আমরা এখান থেকে মেকআপ দেবো কীভাবে না প্রত্যেকের মধ্যে ডিস্ট্রিবিউট করে দেবো। প্রত্যেকে মানে কত আছে এখানে 38 যোগ 31 যোগ হচ্ছে 52, কত হয় এখান থেকে না 69 তো এমনিতেই হচ্ছে এখান থেকে, প্লাস হচ্ছে 52, 9 2 11 1, হাতে হচ্ছে 1, 5 6 11 আর 1 হচ্ছে এখানে 12, 121, তাই তো 121 যাচ্ছে এখান থেকে। তাহলে 330 মাইনাস, আর দেখো এটা কাটাকুটি করলে পাচ্ছি এখান থেকে আমরা 5 পাচ্ছি না, তাহলে 5 মানে 330 মাইনাস 5 মানে কত হচ্ছে না 325 টাকা করে কিন্তু গড়ে খরচ হয়েছে। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওভারঅল যে ঘাটতিটা আছে সেটা কিন্তু আমি সবার মধ্যে মেকআপ দিয়ে দিলাম, তাই জন্য আমরা এখানে করে 121 ভাগ করে দিলাম, 325 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, জাকির শহর এ থেকে শহর বিতে অতিক্রম করে, জাকির তার প্রকৃত বেগে 3-8 বেগে চালায়, শহর বিতে 45 মিনিট দেরিতে পৌঁছায়, সে প্রকৃত বেগে গাড়ি চালাতো, তবে কত সময় শহর এ থেকে শহর বিতে পৌঁছাতো? তো এটা সিম্পল আছে, এটা ধরলাম তার অরিজিনাল স্পিড, এটা হচ্ছে তার ড্রাইভিং স্পিড। তো ধরলাম তার প্রকৃত বেগ হচ্ছে 8, সে চালাচ্ছে কত বেগে না 3 বেগে চালাচ্ছে, এটা হচ্ছে তার স্পিড রেশিও। এখন এটাকে উল্টে দিলে কী হবে, এটা টাইম রেশিও হবে, এটা 3, এটা হচ্ছে আমার 8। তাহলে এই যে গ্যাপটা হলো 5-এর গ্যাপ হলো, এটা সমান সমান কত এখান থেকে না 45 মিনিট। তাহলে একের মানটা পাচ্ছি এখান থেকে আমার 9 মিনিট। কী চাইছে এখান থেকে যে প্রকৃত বেগে চালালে কত সময়ে শহর এ থেকে শহর বিতে পৌঁছাতো। প্রকৃত বেগের ঠিক তলায় হচ্ছে প্রকৃত সময়, মানে 3-এর মানটা বার করতে হবে এখান থেকে। তার 9 ইন্টু 3 কত হচ্ছে এখান থেকে 27 মিনিট। এটাই হচ্ছে অ্যান্সার অপশান ডি। নেক্সট চলো কী বলছে এখানে, 16, 10 এবং 25-এর ক্রমিক তিনটি ছাড় কোন একক ছাড়ের সাথে সমান। তো আমরা আগে মার্চ করি, তাহলে 10 আর 25টাকে মার্চ করি, তাহলে 10 প্লাস 25 ইন্টু 10 ইন্টু 25 বাই হচ্ছে 100। তো এখান থেকে পাচ্ছি আমি কত না 35 পাচ্ছি, আর এখানে পাচ্ছি কত না 2.5, মানে 32.5 পাচ্ছি, এটা পেলাম। এর সাথে আবার 16%টাকে মার্চ করতে হবে, তাহলে 32.5 প্লাস 16, 32.5 ইন্টু 16 বাই হচ্ছে 100, এখানে পাচ্ছি আমি 48.5 পাচ্ছি, ঠিক আছে। এই গুণটা করি আমি, 325 আর হচ্ছে 16, 500 80 0, হাতে রয়েছে এখান থেকে আমাদের 8, 16 দুগুণে 32, 8 40 0, হাতে রয়েছে 4, 3 16 48, 4 হচ্ছে এখান থেকে 52, তলায় থাকছে কিন্তু আমাদের 3টে 0, মানে 5.2 বলতে গেলে এখান থেকে আমাদের বিয়োগ হচ্ছে। তো এখানে পাচ্ছি আমি কত না, এখানে পাচ্ছি আমি 0.3, তো পাচ্ছি এখান থেকে আমরা 43.3, 43.3% মানে হচ্ছে অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, 400টা পেয়ারা প্রতি 100 পেয়ারা 1230 টাকা দামে কেনা হয় এবং 880 টাকা লাভে বিক্রি করা হয়। প্রতি ডজন পেয়ারার বিক্রয় মূল্য আমাদের এখান থেকে নির্ণয় করতে হবে। তাহলে 100টা পেয়ারার ক্ষেত্রে দাম কত, 1230 টাকা। তাহলে এখান থেকে 400 পেয়ারার দাম কত হবে না, ইন্টু 4 করলে, এখানেও ইন্টু 4 করে দাও, 4 30 হচ্ছে 120, 48, 4920, এটা হচ্ছে আমার দাম পড়েছে। এর সাথে আবার 880 টাকা জুড়ে দাও, দিলে আমরা এখান থেকে এসপিটা পেয়ে যাবো কত না 5800 পেয়ে যাবো এখান থেকে, ঠিক আছে। তাহলে 400টা পেয়ারার বিক্রয় মূল্য কত না 5800, তাহলে এখান থেকে আমাদের এক ডজন বা 12টা পেয়ারার বিক্রয় মূল্য কত হবে 5800 বাই হচ্ছে এখান থেকে 400 ইন্টু হচ্ছে এইটা। তাহলে এখানে পাচ্ছি আমি 58 ইন্টু 3 পাচ্ছি, 3 8 24 4 2 15 17, 174 হচ্ছে এখানে আমাদের right answer option C. Next চলো কী বলছে এখানে, বার্ষিক একই হারে সুদের হারে বিপুল বলছে 5400 টাকা আর বিজয় বলছে 9400 টাকা বিনিয়োগ করে। 4 বছরের শেষে বিজয় বিপুলের থেকে 840 টাকা বেশি সুদ পাচ্ছে, তাহলে বার্ষিক সুদের হার নির্ণয় করো। দেখো টাকাটা এই যে সুদটা যে বেশি পাচ্ছে তার কারণ হচ্ছে কি না ক্যাপিটালটা বেশির জন্য। কত টাকা বেশি আছে এখানে দেখতে পাচ্ছি আমি, দেখো ডিফারেন্স করলে পাচ্ছি এখান থেকে আমরা 4000 টাকা বেশি। তো এই 4000 টাকার উপর 8% রেটে 4 বছরে এই টাকাটাই বেশি হয়েছে, যার মান এখানে দেওয়া আছে কত না 840।
দুটো শূন্য এখান থেকে কাটে, এই শূন্য এই শূন্য এখান থেকে কাটে, তাহলে আর এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা 84 বাই হচ্ছে 16, 4 দিকে হচ্ছে আমরা এখান থেকে 21 বাই হচ্ছে 4, মানে 4 5 20, মানে 5.25 পাচ্ছি এখান থেকে আমরা। তো এটাই হচ্ছে আমার rate of interest, option D হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, ক্ষুদ্রতম সংখ্যা যাকে 3 হ্রাস করা হয়, যখন 3 হ্রাস করা হয় তা 15, 25 এবং 55 দ্বারা বিভাজ্য হয়। 3 কমানোর পর কিন্তু এটা হচ্ছে, ঠিক আছে। তাহলে 3 কমানোর পর, তো আমি এক কাজ করি, যেটা অপশান দিয়েছে আমরা প্রত্যেকের থেকে আমরা 3 বাদ দিয়ে দিই, তারপর আমরা ভাবছি 3 প্রত্যেকটা থেকে বিয়োগ দিয়ে দাও, 825, এটা দেখো কত হচ্ছে না 800, এখানে হচ্ছে 22, এটা হচ্ছে আমাদের 828, এটা হচ্ছে 819। এখন দেখো তো এর মধ্যে কোনটা এই তিনটে দিয়ে যায়, দেখো প্রত্যেকের মধ্যে তো 5 তো আছে, আর 5 দিয়ে ভাগ দিতে গেলে কী হবে, এককের জায়গায় আমাকে 5 বা 0 থাকতে হবে, যেটা এই তিনটে অপশানে কোথাও নেই। তাহলে একমাত্র 825 হচ্ছে আমার সেই সংখ্যাটা যেটা কিন্তু এই তিনটে দ্বারা বিভাজ্য, তার মানে 828 হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। ওকে, নেক্সট চলো কী বলছে এখানে, মান নির্ণয় করতে বলেছে। 27 ইন্টু 5 মানে পাচ্ছি এখান থেকে আমরা 135 ইন্টু 3 ভাগ 3 মানে এখানে পেলাম 1 পেলাম এখান থেকে 15 মাইনাস 13 মানে পাচ্ছি আমি 2 বাই 2 মানে হচ্ছে 1, তো আলটিমেট এটাই গুণ 135 ইন্টু 1 মানে 135। নেক্সট চলো কী বলছে এখানে, একটা ট্যাঙ্কে 1 ঘন্টা 45 মিনিটে ভর্তি করতে 6টা পাইপের প্রয়োজন হয়, একই ধরনের 3টে পাইপের ক্ষেত্রে কত সময় লাগবে এই একই কাজ করতে? দেখো 6টা পাইপের ক্ষেত্রে সময় লাগছে কত, এখান থেকে বলতে পারি আমি 45 মিনিট মানে হচ্ছে 1.45 বাই 60, 15 দিকে হচ্ছে আমরা এখান থেকে 3 বাই 4 মানে 7-এর 4 ঘন্টা। তাহলে 3টে পাইপের ক্ষেত্রে কী হবে এখানে, এখন দেখো এটা কী হবে না, সময়টা তো বেশিই লাগবে, কারণ স্বাভাবিকভাবে 6টা পাইপ এটা ভরতে যা টাইম লাগছে, 3টে পাইপ কিন্তু একই কাজ করতে কিন্তু সময়টা বেশি লাগবে। তাহলে কিন্তু এটা ব্যস্ত সম্পর্ক বলতে পারি আমরা এখান থেকে 7-এর 4 ইন্টু 6 বাই 3 বলতে পারি রিকোয়ার্ড টাইম। 3 দিয়ে গেল হচ্ছে আমরা এখান থেকে 2, 2 দিয়ে গেল হচ্ছে আমরা 2, তাহলে 7-এর 2 মানে 3.5 ঘন্টা, 3 আওয়ার 30 মিনিটস, যেটা হচ্ছে অপশান ডিতে আছে। অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন মান নির্ণয় করতে হবে, 17 আর 9 গুণ করলে হচ্ছে এখান থেকে 153, এখানে পাচ্ছি আমি 2 পাচ্ছি, 18 মাইনাস 14 মানে 4 পাচ্ছি, 4 বাই 2 মানে 2 পাচ্ছি এখান থেকে, তাহলে এটা হচ্ছে আমাদের 4-এর গুণ, 153 ইন্টু হচ্ছে 4, এখানে পাচ্ছি আমি কত না 612 পাচ্ছি। অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। এখানে বলছে 12টা সংখ্যার গড় বলছে কত না 49.5, প্রথম 5টা সংখ্যার গড় বলছে কত না 45 এবং পরবর্তী 4টে সংখ্যার গড় বলছে 53.25 হলে বাকি 3টে সংখ্যার গড় কত? এখন দেখো ওভারঅল গড় কত বলেছে এখান থেকে 49.5, 49.5 হচ্ছে ওভারঅল গড় বলেছে। আমি ধরলাম প্রত্যেকের ক্ষেত্রে গড়টা এটাই ধরলাম আমি, মানে বাকি তিনটে সংখ্যার ক্ষেত্রে কত কম বেশি হবে আমি হিসেবটা করছি।
আর এখানে বলে দিয়েছে প্রথম 5টা সংখ্যার ক্ষেত্রে হচ্ছে 45 গড় বলা আছে, আর পরের 4টে সংখ্যার জন্য বলেছে এখানে 53.2525। তাহলে দেখো এখানে কিন্তু আমাদের বেশি আছে কত, এখান থেকে 4.5 বেশি আছে। কত সংখ্যার ক্ষেত্রে না 5.5 কম আছে, সরি কম আছে। তাহলে এখান থেকে পাচ্ছি আমি 22.5, এখানে পেলাম আমি, ঘাটতি আছে একটা। আর এখানে কিন্তু আমার বেশি আছে 0.75 50, মানে 3.75 কিন্তু বেশি আছে এখানে। কটা সংখ্যার ক্ষেত্রে না 4টে, তাই এখানে 4 প্রতি হচ্ছে এখানে আমার 312 15, এখানে পাচ্ছি আমি 15 পাচ্ছি। তাহলে আলটিমেট ঘাটতি দেখো কত আছে না 22.5 ছিল এখান থেকে, আর এখান থেকে প্লাস 15 মানে 7.5 কিন্তু আমার এখানে ঘাটতি আছে। এই যে আমার ঘাটতিটা রয়েছে -7.5, কে মেকআপ দেবে? মেকআপ দেবে কিন্তু এই বাকি তিনটে সংখ্যা, অর্থাৎ আমি এখানে কিন্তু 7.5কে আমি এক্সট্রা নিয়ে নেবো। এখন সবার মধ্যে নেবো মানে কী হবে, 3 দিয়ে আমি ডিভাইড করে দেবো, দিলে কত পাচ্ছি এখানে আমি 49.5, আর এখানে পাচ্ছি আমি 2.5, 51 আর একে হচ্ছে এখান থেকে 52, তাহলে 52 হবে আমার এখানে বাকি তিনটে সংখ্যার গড়, তবেই কিন্তু আমার এখানে 7.5টা আমার এখানে মেকআপ হবে। যেটা এখানে ঘাটতি আছে সেটাই আমি এখানে প্লাস করে দিচ্ছি, এবং অবশ্যই তিনটে মানে সবার মধ্যে ডিভাইড করছি মানে 3 দিয়ে ভাগ করে দিচ্ছি, দিলেই 52 পেয়ে যাচ্ছি আমি এখানে গড়। নেক্সট চলো, বৃহত্তম সংখ্যা কোনটি যাকে দিয়ে 175 এবং 385কে ভাগ করা হলে 4 এবং 5 ভাগশেষ পাওয়া যায় যথাক্রমে। তো 175 থেকে 4 বাদ দিয়ে দাও কত হয় না 171, আর 385 থেকে 5 বাদ দিয়ে দাও কত হয় এখান থেকে না 380। এখন এদের মধ্যে আমরা কি করব না, আমাদের এদের মধ্যে কিন্তু আমার এইচসিএফটা বার করার কথা, এইচসিএফটাই আমার অ্যান্সার। 21 দিয়ে কি যায়? যায় না। 20 দিয়ে কি যায়? যায় না। 22 দিয়ে যায়? দেখো 19 দিয়ে যায়, 19 9 হচ্ছে এইটা, আর 19 20-তে হচ্ছে এটা, তাহলে এইচসিএফ কত এখানে 19, তাহলে 19ই হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান ডি। পরের প্রশ্ন, 20 জনের একটা দল 15 দিনে একটা কাজ সম্পন্ন করতে পারে, 6 দিন কাজ করার পর 10 জন চলে যায়, বাকি শ্রমিকদের কাজ শেষ করতে কত অতিরিক্ত দিন লাগবে? তাহলে 20 জন 15 দিনে কাজ করে, মোট কাজ হচ্ছে এইটা, 6 দিন কাজ করেছে 20 জন, ঠিক আছে, হয়ে গেল। এখন দেখো এখানে কিন্তু 20 জন আর নেই, 20 থেকে কিন্তু 10 জন চলে গেছে, তাদের সময় লাগবে কত? অতিরিক্ত দিন মানে আমি ধরে নিচ্ছি এখানে তাদের যে দিন লাগছিল, ধরলাম এই আমি ধরলাম ডি দিনে বাকি কাজটা শেষ করবো, লাস্টে আমি বিয়োগ করে দেবো সেটা হলে। তো 20 15-তে পাচ্ছি কত, এখান থেকে আমরা 300 পাচ্ছি, এখান থেকে পাচ্ছি আমি হচ্ছে 120, এখানে পাচ্ছি আমি 10, এটা হচ্ছে আমার ডি, ঠিক আছে। তাহলে এখানে পাচ্ছি আমি কত না 180 পাচ্ছি, এখান থেকে আমরা 180 বাই হচ্ছে 10, মানে এখানে পাচ্ছি আমি কত না ডি, মানে বাকি শ্রমিকদের কাজ শেষ করতে কত লাগছে, 18 দিন লাগছে। এটা কিন্তু অতিরিক্ত হবে না, কতদিন লাগবে হবে এটা, ঠিক আছে, 18 দিন হবে এখানে আমাদের অ্যান্সার, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, সিম্পল করলেই হয়ে যায় এটা। পরের প্রশ্ন, যদি একই সুদের হারে 2 বছরে সরল সুদ হয় 40 টাকা আর চক্রবৃদ্ধি সুদ হয় কত না 60 টাকা, তাহলে মূলধনটা কত? তাহলে এটা হচ্ছে আমার সিম্পল ইন্টারেস্ট, এটা হচ্ছে আমার কম্পাউন্ড ইন্টারেস্ট। 40 মানে আমি দুটো পার্টে ভেঙে দিচ্ছি 20 20 করে, ইকুয়াল করে দিচ্ছি, ইকুয়াল তো করাই যায়, 20 20। এখন কম্পাউন্ডের ক্ষেত্রে কী হয় না, প্রথমটা তো 20ই হবে, কারণ প্রথম এক বছরের ক্ষেত্রে দুটো সেম থাকে।
এখানে কত আছে না 60 টাকা, তাহলে পরেরটায় কত না 40, মানে 20 প্লাস 20, তার মানে 20 টাকার ওপর কিন্তু এখানে 20 টাকা সুদ আসছে। 20 টাকার ওপর এক বছরে আর পার্সেন্ট রেটে বাই 100 20 টাকা হচ্ছে সুদ, তাহলে আর এর মানটা পাচ্ছি কিন্তু আমি কত না 100% হচ্ছে এখানে আমাদের আর এর মানটা, ঠিক আছে। এবার এইটাকে কাজে লাগাবো আমরা, ধরলাম মেন ক্যাপিটাল কত আমার পি, পি হচ্ছে 100% রেটে কত হচ্ছে দেখো এক বছরের সুদটা কত হচ্ছে না 20, আমি এটাকে কাজে লাগাবো বাই হচ্ছে 100 সমান সমান হচ্ছে 20, তাহলে পির মানটা কত হচ্ছে এখান থেকে না 20, 20 হচ্ছে এখানে আমাদের মূলধন, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। আর লাস্ট কোশ্চেন কী বলছে এখানে, 15টা আম 250 টাকায় কেনা হয়, 9টা আম কেনা হয় 200 টাকায়, যদি সমস্ত আম প্রতি ডজন 240 টাকা দামে বিক্রি করা হয় তাহলে সমগ্র লেনদেনে তার লাভ কত হবে? দেখো 15টা আম আর হচ্ছে 9টা আম, তার মানে 24টা আমের কেনা দাম কত হয়েছে এখান থেকে না 250 প্লাস হচ্ছে 200, মানে এখানে পাচ্ছি আমি 450। এখন 24টা মানে কত 2 ডজন না, তাহলে এক ডজনের দাম কত হচ্ছে 450 বাই হচ্ছে 2, মানে পাচ্ছি কিন্তু আমি 225। এখন দেখো প্রতি ডজনের বিক্রয় মূল্য কত এখান থেকে না 240 হচ্ছে বিক্রয় মূল্য, মানে 15 টাকা হচ্ছে এখানে আমাদের লাভ, 15 টাকা লাভ হচ্ছে 225-এর ওপর, তাহলে 100-র ওপর লাভ কত হবে, 15 দিকে হচ্ছে 15, 100 বাই 15 মানে 5 দিকে হচ্ছে আমরা 20 বাই হচ্ছে 3, 6.266 পরে আসবে, 6 7 করে আসবে, 6.67%, মানে অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। আশা করি বোঝা গেছে।
তোমরা যারা ডাব্লিউবিপি বা কেপি পরীক্ষার কনস্টেবল কিংবা এসআই পরীক্ষার প্রিপারেশন নিচ্ছ, তারা কিন্তু আজকেই প্লে স্টোরে গিয়ে ডাব্লিউবিপি ম্যাথ এবং জিকে হেল্পার অ্যাপটার এই নামে সার্চ করতে পারো। এবার এই অ্যাপটা নামানোর পর তোমরা কিন্তু পেয়ে যাবে এর মধ্যে বিগত বছরের সমস্ত প্রশ্নের সমাধান, গণিত প্র্যাকটিস সেট, গণিত mock test, GK practice set, GK mock test, static GK, প্রচুর পরিমাণে স্টাডি মেটেরিয়াল দেওয়া রয়েছে আমাদের এই অ্যাপটার মাধ্যমে। তোমরা কিন্তু আজকেই এটা চেক আউট করতে পারো। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাস ভালো হচ্ছে লাইক করো, কমেন্ট করো, অতগুলো পারলে শেয়ার করো সেরকম পরের পার্টগুলোর জন্য। আমাদের টেলিগ্রামে যুক্ত হতে পারো যে কোনো ক্লাসে পিডিএফ পাওয়ার জন্য। এটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।